আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি সে রব, সে মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে ডাক দিয়ে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তোমাদের মউত এবং হায়াতের মধ্যে যে হায়াতের জিন্দেগির যে সময়টুকু আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করেছি, সেই সময়টুকু হেলায় খেলায় নষ্ট করো না। জাগতিক মোহমায়ায় আচ্ছন্ন হয়ে আখিরাতের অনন্ত অসীম জীবন জিন্দেগির বিশাল সুখময় জীবনটারে তোমরা ছেড়ে দিও না। দুনিয়া হেলায় খেলায় চলতে চলতে এমত অবস্থায় যখন মউত আপনার আমার সামনে চলে আসবে, আল্লাহ রব্বুল আলামিন বললেন, মউত দেখে যদি তোমরা পালায়ন করো, পালায়ন করে কোনো লাভ হবে না। সেখান থেকে আমার আজরাইল তোমারে থাবা দিয়ে পাকড়াও করে ধরে নিয়ে আসবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মৃত্যুর ভয়ে যেখানে যে তুমি লুকিয়ে পড়ো না কেন, মৃত্যুর ফেরেশতা আজরাইল সেখান থেকে তোমারে থাবা দিয়ে প্রাণ পাখি নিভিয়ে দেওয়ার জন্য থাবা দিয়ে ধরে আনবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মৃত্যু স্বাদ অবশ্যই তোমাকে গ্রহণ করা লাগবে, মৃত্যু হয়ে যাবে অবধারিত, মরণ তোমার হবেই হবে, এটা সত্য। মরণের পরে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন আপনি আমি দাঁড়িয়ে যাব, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, দুনিয়াতে যে সময় তুমি পেয়েছিলে, হায়াতটুকু তুমি পেয়েছিলে, এই হায়াত জুড়ে কি আমল করেছ, কতটুকু ইবাদত বন্দেগী করেছ, সব কিছু আজকে আমার সামনে ওপেন করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া কুল্লা ইনসানিন আলজামনাহু তা'iরাহু ফি উনকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা।
আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে এই গলার নিচের স্থান থেকে মেমোরি কার্ডখানা বাইর করে দিবেন। জীবন জিন্দেগি জুড়ে যা কিছু করেছি ভিডিও আকারে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ওপেন করবেন। সেই ভিডিওগুলো দেখে আপনি সেদিন বলবেন। সে কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, মালি হাযাল কিতাব, এটা কেমন কিতাব, কেমন বই, লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট্ট থেকে ছোট্ট একটা গুনাহের কাজও বাদ পড়ে নাই, পক্ষান্তরে ছোট্ট থেকে ছোট্ট একটা ভালো কাজও আমার আল্লাহ রাব্বুল আলামিন বাদ দেন নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলবেন, বান্দারে তোমার কেতাবখানা তুমি দেখো, তোমার বইখানা তুমি দেখো, আমলনামাটা তুমি দেখো, এবার পড়তে থাকো। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। ইকরা, পড়তে থাকো তোমার আমলনামা। জীবন জিন্দেগি জুড়ে যা তুমি করেছো, রবের জন্য কতটুকু বিনয় হয়েছো, রবের সেজদায় কতটুকু অবনীত হয়েছো, রবের দিন কায়েমের লড়াই সংগ্রাম, আল্লাহ আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়নের জন্য লড়াই সংগ্রাম, তথা এক কথায় জীবন জিন্দেগি জুড়ে আল্লাহর হুকুম আহকাম বিধিবিধান কতটুকু তুমি মান্য করেছো, কতটুকু অমান্য করেছো, সেদিন সব আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার হিসাব দেওয়া লাগবে। এজন্য আমার ভাইরা বন্ধুরা, আপনারা যারা শুনছেন, এই পৃথিবী জুড়ে যে হায়াত আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দিয়েছেন, সূরা আসরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কসম করে বলেছেন, এই হায়াত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন থেকে কঠিন হিসাব সেদিন নেবেন। আমার ভাইরা বন্ধুরা, এই হায়াত যারা কাজে লাগাতে পারবে, আল্লাহর জান্নাত তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ হয়ে যাবে। আর এই হায়াতের সময় যারা হেলায় খেলায় নামাজ পড়বে না, রোজা করবে না, হজ করবে না, যাকাত দিবে না, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবে না, এমনকি ইসলামের আন্দোলনের সাথে সম্পর্ক রাখবে না, আল্লাহ রাব্বুল আলামিন ইহকালীন জীবন যেমনি ভাবে যাদের ধূলিসাৎ করে দেবেন, ঠিক একইভাবে পরকালীন জীবন জিন্দিগি আল্লাহ রাব্বুল আলামিন বরবাদ করে দেবেন। আল্লাহ তাআলা বললেন, উলাইকাল্লাযীনা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা।
ওয়া মা লাহুম মিন নাসিরিন। বান্দারে, তুমি যদি আমার হুকুম মতো জীবন জিন্দেগি পরিচালনা না করো, হায়াতের সময়টারে কাজে না লাগাতে পারো, তোমার দুনিয়া এবং আখিরাত আমি বরবাদ করে দেবো। জোরে পড়েন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুলের সাথে একজন থাকলো, রসুলের সাথে সময় দিল, নামাজ পড়লো, হজ করলো, যাকাত দিল, অথচ সে জাহান্নামে চলে গেল। অথচ আল্লাহ রসুলের সাথে না থেকেও দূর থেকে রসুলের আদর্শকে ভালোবেসে, রসুলকে ভালোবেসে মহব্বত করে দুনিয়া থেকে আল্লাহর জান্নাতি হয়ে গেল। গভীরভাবে লক্ষ্য করুন আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ রসুলের সঙ্গে একই জামাতে নামাজ আদায় করেছেন, রসুলের ইমামতির পিছনে তিনি জামাতে বদ্ধ হয়েছেন, কাতারবদ্ধ হয়েছেন। আল্লাহ রসুল মুনাজাত করেছেন, সেই মুনাজাতের মধ্যে শামিল হয়ে আল্লাহর কাছে কত বছরে কেঁদেছেন, রসুলুল্লাহর সাথে হজ করেছেন, সব কিছু ঠিক আছে। রসুলুল্লাহর এত বেশি ভালোবাসত, আল্লাহর নবী, দয়াল নবী, মায়ের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বলছে, আমার প্যারে সাহাবীরা, আব্দুর রহমান এবং আব্দুল্লাহ নামটা আমার কাছে অনেক প্রিয়, অনেক পছন্দের, অনেক মহব্বতের। এই কথা শোনা মাত্রই মুনাফিকের সর্দার আব্দুল্লাহ বিন উবাই এত রাসূলুল্লাহর ভালোবাসার কারণে সময়টারে, হায়াতের জিন্দেগিটারে সে কাজে লাগাতে না পারার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তারে জাহান্নামে করে দিয়েছে। রাসূলুল্লাহর এত মহব্বত করতেন, ভালোবাসতেন। আল্লাহ রসুল বললেন, আব্দুল্লাহ এবং আব্দুর রহমান নামটা আমার কাছে অতীব প্রিয়, অনেক পছন্দের, অনেক ভালোবাসার নাম। যখনই বললেন আব্দুল্লাহ বিন উবাই মুনাফিকের সর্দার দ্রুত বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে ওই বংশের মধ্যে, ওই পরিবারের মধ্যে যত পুরুষ সন্তান ছিল, বাবা থেকে সন্তান পর্যন্ত সবার নাম আব্দুল্লাহ করে দিলেন, সবার নাম আব্দুর রহমান করে দিলেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয় আমার ভাইরা, বন্ধুরা, আল্লাহ রসুলকে এত ভালোবাসতেন, তিনি বলেছে, আমি যখন বিদায় নেব আমার কাফনের কাপড়টা রসুলুল্লাহ জুব্বা দিয়ে কাফনের কাপড় হতে হবে। আমারে রসুল কবরের ভিতরে শোয়াই দিবে, আমার জানাজাটা স্বয়ং রসুলুল্লাহ পড়াবে, কবরের মাটিগুলা রসুলুল্লাহ হাত দিয়ে দিয়ে দিবে। শুধু তাই নয়, কবর দেওয়ার পরে আল্লাহর কাছে আমার দয়ার নবী দোয়া করবে। এতগুলো কার্যক্রম সংগঠিত হওয়ার পরেও আব্দুল্লাহ বিন উবাই জাহান্নামী তার হায়াতের জিন্দেগির সময়টারে কাজে লাগাইতে পারে নাই, হায়াতের জিন্দেগির সময়টা কাজে লাগাইতে পারে নাই। সদা সর্বদা সব জায়গায় রাসূলুল্লাহর নেতা মানত, রাজনৈতিক জীবনে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নেতা মানত না। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। সময়ের দাম আপনার আমার বুঝে আসবে যেদিন এই দুনিয়ার জিন্দিগি শেষ হবে, শরীর থেকে কাপড় গুঁড়া খুলে কাফনের কাপড় পরায়া কবরে শোয়াই দিবে সেদিন। এই জন্য দুনিয়ায় সময়টারে হেলায় খেলায় নষ্ট করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি সে রব, সে মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদেরকে ডাক দিয়ে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তোমাদের মউত এবং হায়াতের মধ্যে যে হায়াতের জিন্দেগির যে সময়টুকু আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করেছি, সেই সময়টুকুরে হেলায় খেলায় নষ্ট করো না। জাগতিক মোহমায়ায় আচ্ছন্ন হয়ে আখিরাতের অনন্ত অসীম জীবন জিন্দেগির বিশাল সুখময় জীবনটারে তোমরা ছেড়ে দিও না। দুনিয়া হেলায় খেলায় চলতে চলতে এমত অবস্থায় যখন মউত আপনার আমার সামনে চলে আসবে, আল্লাহ রব্বুল আলামিন বললেন, মউত দেখে যদি তোমরা পালায়ন করো, পালায়ন করে কোনো লাভ হবে না। সেখান থেকে আমার আজরাইল তোমারে থাবা দিয়ে পাকড়াও করে ধরে নিয়ে আসবে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মৃত্যুর ভয়ে যেখানে যে তুমি লুকিয়ে পড়ো না কেন, মৃত্যুর ফেরেশতা আজরাইল সেখান থেকে তোমারে থাবা দিয়ে প্রাণ পাখি নিভিয়ে দেওয়ার জন্য থাবা দিয়ে ধরে আনবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মৃত্যু স্বাদ অবশ্যই তোমাকে গ্রহণ করা লাগবে, মৃত্যু হয়ে যাবে অবধারিত, মরণ তোমার হবেই হবে, এটা সত্য। মরণের পরে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন আপনি আমি দাঁড়িয়ে যাব, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে, দুনিয়াতে যে সময় তুমি পেয়েছিলে, হায়াতটুকু তুমি পেয়েছিলে, এই হায়াত জুড়ে কি আমল করেছ, কতটুকু ইবাদত বন্দেগী করেছ, সব কিছু আজকে আমার সামনে ওপেন করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তা'iরাহু ফি উনকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে এই গলার নিচের স্থান থেকে মেমোরি কার্ডখানা বাইর করে দিবেন। জীবন জিন্দেগি জুড়ে যা কিছু করেছি ভিডিও আকারে আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ওপেন করবেন। সেই ভিডিওগুলো দেখে আপনি সেদিন বলবেন, সে কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, মালি হাযাল কিতাব, এটা কেমন কিতাব, কেমন বই, লা ইগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ছোট্ট থেকে ছোট্ট একটা গুনাহের কাজ বাদ পড়ে নাই, পক্ষান্তরে ছোট্ট থেকে ছোট্ট একটা ভালো কাজও আমার আল্লাহ রাব্বুল আলামিন বাদ দেন নাই। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলবেন, বান্দারে তোমার কেতাবখানা তুমি দেখো, তোমার বইখানা তুমি দেখো, আমলনামাটা তুমি দেখো, এবার পড়তে থাকো। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। ইকরা, পড়তে থাকো তোমার আমলনামা, জীবন জিন্দেগি জুড়ে যা তুমি করেছো, রবের জন্য কতটুকু বিনয় হয়েছো, রবের সেজদায় কতটুকু অবনীত হয়েছো, রবের দিন কায়েমের লড়াই সংগ্রাম, আল্লাহ আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়নের জন্য লড়াই সংগ্রাম, তথা এক কথায় জীবন জিন্দেগি জুড়ে আল্লাহর হুকুম আহকাম বিধিবিধান কতটুকু তুমি মান্য করেছো, কতটুকু অমান্য করেছো, সেদিন সব আল্লাহর সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার হিসাব দেওয়া লাগবে। এজন্য আমার ভাইরা বন্ধুরা, আপনারা যারা শুনছেন, এই পৃথিবী জুড়ে যে হায়াত আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দিয়েছেন, সূরা আসরের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন কসম করে বলেছেন, এই হায়াত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কঠিন থেকে কঠিন হিসাব সেদিন নেবেন। আমার ভাইরা বন্ধুরা, এই হায়াত যারা কাজে লাগাতে পারবে, আল্লাহর জান্নাত তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ হয়ে যাবে। আর এই হায়াতের সময় যারা হেলায় খেলায় নামাজ পড়বে না, রোজা করবে না, হজ করবে না, যাকাত দিবে না, মসজিদ মাদ্রাসার সাথে সম্পর্ক রাখবে না, এমনকি ইসলামের আন্দোলনের সাথে সম্পর্ক রাখবে না, আল্লাহ রাব্বুল আলামিন ইহকালীন জীবন যেমনি ভাবে যাদের ধূলিসাৎ করে দেবেন, ঠিক একইভাবে পরকালীন জীবন জিন্দেগি আল্লাহ রাব্বুল আলামিন বরবাদ করে দেবেন। আল্লাহ তাআলা বললেন, উলাইকাল্লাযীনা আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া মা লাহুম মিন নাসিরিন। বান্দারে, তুমি যদি আমার হুকুম মতো জীবন জিন্দেগি পরিচালনা না করো, হায়াতের সময়টারে কাজে না লাগাতে পারো, তোমার দুনিয়া এবং আখিরাত আমি বরবাদ করে দেবো। জোরে পড়েন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুলের সাথে একজন থাকলো, রসুলের সাথে সময় দিল, নামাজ পড়লো, হজ করলো, যাকাত দিল, অথচ সে জাহান্নামে চলে গেল। অথচ আল্লাহ রসুলের সাথে না থেকেও দূর থেকে রসুলের আদর্শকে ভালোবেসে, রসুলকে ভালোবেসে মহব্বত করে দুনিয়া থেকে আল্লাহর জান্নাতি হয়ে গেল। গভীরভাবে লক্ষ্য করুন আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ রসুলের সঙ্গে একই জামাতে নামাজ আদায় করেছে, রসুলের ইমামতির পিছনে তিনি জামাতে বদ্ধ হয়েছেন, কাতারবদ্ধ হয়েছেন। আল্লাহ রসুল মোনাজাত করেছেন, সেই মোনাজাতের মধ্যে শামিল হয়ে আল্লাহর কাছে কত বছরে কেঁদেছেন, রসুলুল্লাহর সাথে হজ করেছেন, সব কিছু ঠিক আছে। রসুলুল্লাহর এত বেশি ভালোবাসত, আল্লাহর নবী, দয়ার নবী, মায়ের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বলছে, আমার প্যারে সাহাবীরা, আব্দুর রহমান এবং আব্দুল্লাহ নামটা আমার কাছে অনেক প্রিয়, অনেক পছন্দের, অনেক মহব্বতের। এই কথা শোনা মাত্রই মুনাফিকের সর্দার আব্দুল্লাহ বিন উবাই এত রাসূলুল্লাহর ভালোবাসার কারণে সময়টারে, হায়াতের জিন্দেগিটারে সে কাজে লাগাতে না পারার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তারে জাহান্নামে করে দিয়েছে। রাসূলুল্লাহর এত মহব্বত করতেন, ভালোবাসতেন। আল্লাহ রসুল বললেন, আব্দুল্লাহ এবং আব্দুর রহমান নামটা আমার কাছে অতীব প্রিয়, অনেক পছন্দের, অনেক ভালোবাসার নাম। যখনই বললেন আব্দুল্লাহ বিন উবাই মুনাফিকের সর্দার দ্রুত বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে ওই বংশের মধ্যে, ওই পরিবারের মধ্যে যত পুরুষ সন্তান ছিল, বাবা থেকে সন্তান পর্যন্ত সবার নাম আব্দুল্লাহ করে দিলেন, সবার নাম আব্দুর রহমান করে দিলেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয় আমার ভাইরা, বন্ধুরা, আল্লাহ রসুলকে এত ভালোবাসতেন, তিনি বলেছে আমি যখন বিদায় নেব, আমার কাফনের কাপড়টা রসুলুল্লাহ জুব্বা দিয়ে কাফনের কাপড় হতে হবে। আমারে রসুল কবরের ভিতরে শোয়াই দিবে, আমার জানাজাটা স্বয়ং রসুলুল্লাহ পড়াবে, কবরের মাটিগুলা রসুলুল্লাহ হাত দিয়ে দিয়ে দিবে। শুধু তাই নয়, কবর দেওয়ার পরে আল্লাহর কাছে আমার দয়ার নবী দোয়া করবে। এতগুলো কার্যক্রম সংগঠিত হওয়ার পরেও আব্দুল্লাহ বিন উবাই জাহান্নামী তার হায়াতের জিন্দেগির সময়টারে কাজে লাগাইতে পারে নাই, হায়াতের জিন্দেগির সময়টা কাজে লাগাইতে পারে নাই। সদা সর্বদা সব জায়গায় রাসূলুল্লাহর নেতা মানত, রাজনৈতিক জীবনে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নেতা মানত না।
রাজনৈতিক জীবনে রাসূলুল্লাহর নেতা মানত না।
চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ।